নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন গ্রামে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পক্ষ থেকে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার কাজ চলছে। এর জন্য রাস্তার নিচে পাইপ বসানো হচ্ছে। এই কাজ চলার সময় দায়িত্বপ্রাপ্ত ঠিকাদাররা বিভিন্ন জায়গায় রাস্তার ধারে পাইপ জড়ো করে রাখছেন। এদিকে শুধুমাত্র বর্ধমানের দেওয়ানদিঘী থানাতেই এমন চুয়াল্লিশটি পাইপ চুরির অভিযোগ জমা পড়েছে। ইতিমধ্যেই জেলার বিভিন্ন প্রান্ত থেকে চুরি হওয়া একশো সত্তরটি পাইপ উদ্ধার করেছে পুলিশ। এই প্রসঙ্গে এক সাংবাদিক সভায় জেলায় পুলিশ সুপার আমানদীপ বলেন, পূর্ব বর্ধমান জেলার দেওয়ানদিঘী থানার পাশাপাশি মঙ্গলকোট, কেতুগ্রাম সহ বিভিন্ন এলাকায় পিএইচইর কাজের সঙ্গে যুক্ত ঠিকাদারদের পাইপ চুরি হয়। এই সংক্রান্ত অভিযোগও জমা পড়েছিল। তদন্তে নেমে পুলিশ চুরি হওয়া পাইপ উদ্ধার করে। একই সঙ্গে এই চুরির ঘটনায় যুক্ত সাত জনকে ধরা হয়। পুলিশ সুপার জানান, এই ঘটনায় যুক্তদের মধ্যে মুর্শিদাবাদের তিনজন এবং বীরভূম ও কলকাতার দুজন করে চারজনকে গ্রেফতার করে পুলিশ। ঘটনায় আরও কেউ যুক্ত আছে কিনা তারও তদন্ত চলছে। আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।